আফটারনুন ফ্যামিলি, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এসে গেছি জোরহাট মৌবান্দা শ্রী শ্রী শঙ্করদেব বাৎসরিক অধিবেশন। আজকে তিন চার দিন ধরে এখানে প্রোগ্রাম চলছে। আসলাম সেকেন্ড স্যাটারডে, চারিদিক বন্ধ আছে অফিস কাচারি, যার জন্য আজকে আমি আসলাম। এখানে এসে বুঝলাম যে এখানে বিশাল অনুষ্ঠান চলছে, কিন্তু ভিড়টা দেখেছেন? আমার তো নিজেরই ভয় লেগে গেছে, আমি বাচ্চাটাকে নিয়ে এসে গেছি এখানে। মিস্টার হাব্বি আসেনি কারণ ওর কাজ আছে, তাই মিস্টার হাব্বি না আসাতে আরো বেশি ভয় লেগে গেছে, কারণ বাচ্চাটা সাথে আছে।
দুষ্টু বাচ্চা হলে একটু সামলাতে কষ্ট হয়, তাই না? যেটাই হোক, সব জায়গায় সব কিছুতে নিয়েই চলার ব্যবস্থা করতে হবে, কারণ না হলে চলবে কেমনে মানুষের মাঝখানে, তাই না? তে আমার মা এসছে আর আমার মেসতুতো বোন আসছে। এবারে বলতে গেলে এখানে আসার পর কিচ্ছুই বোঝা যাচ্ছিল না প্রথম প্রথম যে কে কোন জায়গায় কোন দিকে দৌড়াচ্ছে, যার জন্য আমরাও কিচ্ছু বুঝতে পারছিলাম যে যেই দিকে দৌড়াচ্ছে সেই সেই দিকে আমরা দৌড়াচ্ছি সবাই সাথে সাথে। জায়গায় সবাই দাঁড়িয়ে আছে, সে আমরাও দাঁড়িয়ে আছি ভোজনালয়ে। দেখছেন, আমি একবারে নাক মুখ বন্ধ করে আসছি, কারণ ওই চারিদিকে ধুলা কি অবস্থা। তাই আমার তো একটু অ্যালার্জির প্রবলেম আছে, তাই একটু নাক মুখটা ঢেকেই আসছি। এখানে মানুষ চারিদিকে ভিড়ের জন্য হারিয়ে যাচ্ছে, তাই মানুষকে এ খুঁজে পাওয়ার জন্য অ্যানাউন্স হচ্ছে অফিসের দিকে। আর লাইনে ঢুকলাম, কিন্তু ভিড়ের জন্য আর খাওয়া খেতে ঢুকতে পারলাম না। তবে চলুন একটু বাণিজ্য মেলা ঘুরে আসি। সাংস্কৃতিক বাণিজ্য মেলা বা অধিবেশনে আসলে অনেক কিছু শেখারও আছে বাচ্চাদের। জায়গায় আসলে বাচ্চাদেরকে অনেক কিছু শেখানো যায়, কারণ ওরা আসামের সাংস্কৃতিক তো শুধু বুকেই পড়ে, তাই না?
জামা কাপড় বা গয়নাগাটি বা অনেক কিছুই আছে, অনেক কিছু জানার বা বোঝার, তাই না?
বোনা জিনিস বা হাতে বানানো বা ডিজাইন করা জিনিসের খুব সুন্দর এখানে উঠেছে। আমার ছেলে খুব সুন্দর মজা পেয়েছে। এখানে কি সুন্দর ছোট্ট একটা রংঘর বানিয়ে রেখেছে, তারপর হলো এক খড়গ গন্ডার বানিয়ে রেখেছে। সত্যিকারে হাতের কাজ কি সুন্দর, তাই না? কি জিনিস আমি বলতে পারছি না, এটা আমি প্রথমবার দেখলাম। বলে সবাই এটা বলে কোনো ঔষধ, কিন্তু কিসের জন্য কি কাজের জন্য ওরাও ভিড়ের জন্য আর বলতে পারছে না। আয়ুর্বেদিক ওষুধও অনেক দোকান এসেছে, আবার আইফেল টাওয়ারও বানিয়ে রেখেছে।
কাঠের কাজও কি সুন্দর করে রেখেছে, ধুলার জন্য একবারে ভরে আছে।
ছেলের খিদা পেয়ে গেছে, তাই একটু পেয়ারা মাখা খাচ্ছি।
ভুল ভালাইয়া সবাই ঘুরছে এটার ভিতরে ঢুকে, কিন্তু আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমি ঢুকতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িও যেতে হবে। চলুন আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক আগ্রহী করে সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো bye, take care, thank you for watching.